আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের বেতন ভাতা নিয়ে যা জানালো মাউশি, ইনি থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। চাঁদ দেখার সাপেক্ষে আগামী ছয় জুন শুক্রবার দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদে স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যেন সঠিক সময়ে বেতন ভাতা পান সেজন্য আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system I EMISL. EMISL জানিয়েছে, ঈদুল আজহাকে কেন্দ্র করে আগামী পঁচিশে মের মধ্যে স্কুল কলেজে কর্মরতদের বেতন ও ঈদ বোনাসের অর্থ অর্থ প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন শেষ দ্রুত চিফ অ্যাকাউন্টস অফিস এবং বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বেতন ব্যাংকে পাঠানো হবে। এ বিষয়ে ইএমআইএসএল এর senior system analyst Khandakar Azizur Rahman the Daily ক্যাম্পাসকে বলেন, এবার ঈদে বেতন বোনাসের অর্থ ছাড় যেন বিলম্ব না হয় সেজন্য আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি। পঁচিশে মের মধ্যে মে মাসের বেতনের প্রস্তাব পাঠাতে পারলে ঈদের ছুটি শুরু হওয়ার আগেই শিক্ষক কর্মচারীরা শিক্ষক কর্মচারীরা বেতন বোনাসের অর্থ তুলতে পারবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএসএল এর এক কর্মকর্তা জানান, ঈদ উল ফিতরের বেতন বোনাস দিতে বিলম্ব হওয়ায় শিক্ষকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছিল। বিষয়টি শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতন ঊর্ধ্বতনরা অবগত হয়েছিল। অনানুষ্ঠানিকভাবে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। এর জন্য এবার আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন পেয়েছেন। গতকাল বুধবার থেকে এসব শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন ও বৈশাখীর ভাতা বৈশাখী ভাতার টাকা পেতে শুরু করেছেন।